প্রণাম। এই ভিডিওর মধ্যে আপনারা আশপাশ থেকে হয়তো বেশ কিছু আওয়াজ পাবেন। মূলত যে আওয়াজটি আসছে সেটি ওই সকালবেলা বাড়ির যে ময়লা বা আবর্জনা নেওয়ার গাড়ি আসে, সেই গাড়িতে একটি গান চলে, স্বচ্ছ ভারত ইত্যাদি, এইভাবে নিয়ে আর কি। তো যাই হোক, জয়পুর শহর সাঙ্গানের এয়ারপোর্টের কাছে, পুলিশ থানার কাছাকাছি কোনো একটি বাড়ি থেকে এই ভিডিওটা আর কি। এখানে সুবিধে কি, যদি একাধিক ভিডিও এখানে করা যায়, আজকের দিনটাই আছি, আগামীকাল ট্রেন যদি ঠিকঠাক থাকে, আর যদি কোনো কারণে অসুবিধা হয় তাহলে তারপরে সুবিধে হয় একাধিক ভিডিও এখান থেকে তাহলে ছাড়তে পারা যায়, যেহেতু এই বাড়িতে ওয়াইফাই এই সেবাটি রয়েছে আর কি, ওয়াইফাইয়ের। না হলে ওই মিনিট 20-25-এর একটি ভিডিও ছাড়ার পর আর ছাড়া যায় না, এবং সেইটিও মানে আপলোড হয় না আর কি, যেহেতু নেটের ওই বিষয়টা সীমিত থাকে, সেই জন্য কখনো বাধ্য হয়ে ছোট ছোট ভিডিও করতে হয়, 10 মিনিট 15 মিনিট, খুব হিসেব করে আর কি। এবার হিসেব করে যদি ভিডিও দিকে মন দেই যে এই রে 10 মিনিট হয়ে গেল না তো, 15 মিনিট হয়ে গেল না তো, তাহলে আর মূলের দিকে তো ভেতরের বিষয়টা তখন গৌণ হয়ে যায়। আর যদি ভেতরের দিকে একটু তারে তারে লেগে যায় তখন তো এইদিকে সময়ের বিষয়টা আর সেভাবে খেয়াল থাকে না আর কি। যাই হোক, এখানে যেহেতু এই ব্যবস্থাটি রয়েছে, একটু যদি হয় দুটো একটি ভিডিও এই আর কি। আশপাশের এই অগোছালো বিষয়গুলো, বইপত্র বা জিনিসপত্র ব্যাপারগুলো, অনাড়ম্বর পর্দা ইত্যাদি, এগুলোকে গুরুত্ব দেবেন না। আশা করি যারা সারগ্রাহী শ্রোতা মূলত, তারা সারটি গ্রহণ করবেন এবং উপকৃত হন, এইটি মূল উদ্দেশ্য আর কি। তো ভজনানন্দ যে শব্দটি ব্যবহৃত হয় মূলত বৈষ্ণবীয় ধারায়, অন্যান্য ধারায়ও ব্যবহৃত হতে দেখা যায়, খুব প্রিয় শব্দ আর কি। এ পথের সাধুসন্ত যারা, তাদের খুব প্রিয় শব্দ। তার কারণ আমাদের মন সাধারণত তো বিষয় রসেই ডুবে থাকে। একটু একটু আধ্যাত্মিক ক্ষেত্রে যেতে গেলে তখন না জেনেই বিষয় রসের আনন্দে ভরপুর হয়ে থাকে। হয়তো নাম দেয় মন আধ্যাত্মের, মানে অধ্যাত্মের বা আধ্যাত্মিকতার, ভালো খাওয়া দাওয়া, বিলাসিতা, ভালো পোশাক আশাক, মান সম্মান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এই নিয়ে মজে আছি। তার মধ্যে চলো ঠিক আছে, একটা খুব গুরুত্বপূর্ণ বা প্রসিদ্ধ কোনো সংস্থার সঙ্গে যুক্ত হলাম, সেখানে গিয়ে মেডিটেশন শিখছি এবং বাড়িতে নির্দিষ্ট সময় মেডিটেশন করছি। ধ্যান বা ধারণা ইত্যাদি বললে যেন স্তর নিচে নেমে যায়, যেহেতু মনের মধ্যে হীনমন্যতা বোধ, তো আসলে ভেতরে মানে সেরকম কোনো পুঁজি নেই, সেই কারণে মন তখন মেডিটেশন, প্যাকেজ, কনসেন্ট্রেশন মেথড বা অমুক অর্গানাইজেশনের সঙ্গে আমি কানেক্টেড আছি, এই বিষয়গুলো বলে নিজেরকে তৃপ্ত করার চেষ্টা করে এবং ভেতরে আত্মবিশ্বাস আনার চেষ্টা করে যে আমি একটা কিছু, কিছু মানেই ওই অহংভাবটা পুষ্ট হলো। তো তাহলে এখানে বিষয় যেটা হচ্ছে এইটি, ওই রকম উপর ওপর ভাবে জোর করে খুশি দেখানোর ভাব, ওগুলো করে লাভ নেই, সময় নষ্ট। তার থেকে স্থূলভাবে বিলাসিতার মধ্যে যারা জীবন কাটাচ্ছেন সেখান থেকে মন বেরোনোর মতো জায়গায় এখনো পৌঁছায়নি, ঠিক আছে, তাহলে সেটা চলুক। ঠিক যখনই প্রারব্ধের সময় আসবে বা স্থূল ভোগের প্রবৃত্তি একটু একটু করে কমতে থাকবে, তখন আপনা আপনি ওখান থেকে বেরোনোর ইচ্ছা হবে এবং সেই রূপ প্রয়াস বা কার্যও হবে, অর্থাৎ কাজও সেই রূপ হবে। তাহলে ভজনানন্দ শব্দটি গুরুত্বপূর্ণ। প্রাসঙ্গিক আলোচনার মধ্যে থেকে আমরা আসল জায়গায় চলে আসি। ভজনানন্দ শব্দটি কেন গুরুত্বপূর্ণ? যেহেতু স্থূল বিষয়ের মধ্যে আমাদের মন মজে থাকে। স্থূল বিষয় মানে কত ভালো খাবার দাবার খেলাম তাতে খুশি, কত ভালো পোশাক আশাক পরলাম তাতে বেশ তৃপ্ত, খুব দামি দামি ঘর বাড়ি গাড়ি রয়েছে, আত্মীয় স্বজনও সেরকম ঝকঝকে তকতকে পোশাক পরা, কথার মধ্যে ফুটুং ফাটুং, সেই ফুটুং ফাটুং যেটা একসময় বিশেষ বলা হতো, আবার মনে এলো, সেই ধরনের ব্যাপারগুলো আর কি। ইটমিট কিট, অনেকে এইভাবেও বলে থাকেন, ইটমিট কিট মানে ইংরেজি ভাষার খুটখুটানি বা ফুটফুটানি, এই যে বিষয়গুলো, এই একটা সংস্কৃতি আর কি।
এগুলোর মধ্যে যখন মজে থাকছে মানুষের মন, বা কেউ হয়তো মধ্যবিত্ত, কেউ নিম্ন মধ্যবিত্ত, সেখানকার খাওয়া দাওয়া, ঘুমানো, বেড়ানো, মনের মতো হলে খুশি, মনের বিপরীত হলে দুঃখী, কেউ একটু ইয়ে হলো, কেউ একটু বইপত্র পড়া, একটু চিন্তা ভাবনা করা, আজকাল এগুলো রয়েছে এই যে মাধ্যম আর কি, দেখা, বিভিন্ন ভাবনা চিন্তা করা, এগুলোর মাধ্যমে খুশি থাকা চেষ্টা, বা স্বাভাবিকভাবেই এগুলোতেই মন ভরপুর হয়ে থাকে। এবার হয়টা কি, সেই অবস্থা থেকে মানুষ যখন কোনো একটা সংস্থাকে কেন্দ্র করে বা কোনো একজনকে কেন্দ্র করে, যাকে কেন্দ্র করে আমরা দীক্ষা শিক্ষা পাই, সেখানে কেন্দ্র করে যখনই আধ্যাত্মিক ক্ষেত্রে যুক্ত হলাম, তখনও সেই যে রসের বা রস পাওয়ার অভ্যাস হয়ে রয়েছে, সেগুলো তো ছাড়তে পারি না। তখন সেগুলোকে নিয়েই আধ্যাত্মিকতার ওখানে আবার রস পাওয়ার একটা বন্দোবস্ত হয়। যেমন একটা খুব সুন্দর মানে সাউন্ড প্রুফ শব্দ, বাইরের শব্দ কোনো বিঘ্ন করবে না, সেইরূপ ঘরে চুপচাপ শান্তভাবে বসে আছে, কাঁচ বা আনুষঙ্গিক ব্যবস্থা দ্বারা সেভাবে করা। আধ ঘন্টা হোক, 15 মিনিট হোক, প্রত্যেক দিন, সপ্তাহে হয়তো 7 দিন বা 6 দিন ইত্যাদি। বা কানে এরম করে দিয়ে দুটো গাবলু লাগিয়ে, গাবলু মানে এখানে মোটা একটা স্পঞ্জের মতো ব্যবস্থা, যে বাইরের শব্দ যেন না আসে, একটা এরকম বেল্টের মতো দিয়ে যুক্ত করে দুখানা গাবলু আর কি, মোটা স্পঞ্জের মতো। ওটা হয়তো ঠান্ডা শীতের ক্ষেত্রেও কাজে আসতে পারে, হাওয়া টাওয়া। আবার ওটা করে হয়তো ধ্যান ধারণার ক্ষেত্রে বসে আছে, বা কোথাও বিরাট সংস্থায় যুক্ত হয়ে প্রচণ্ডভাবে হয়তো কোনো নাম কীর্তনে মগ্ন হয়ে উদ্দণ্ড নৃত্য করছি, ভেতরে ভাব কি রয়েছে, বিরাট সংস্থায় যুক্ত আছে, আর ওদিকে কাচের ঘরে গম্ভীরভাবে বসে মেডিটেশন করছি, ধারণা, ধ্যান, স্মরণ মনন বললে ঠিক ভেতরে তৃপ্তি হচ্ছে না, অহংয়ের বেশ খিদে মিটছে না আর কি। এই যে বিষয়গুলো আর কি, এরকম আরও বিভিন্ন রকম অমুক যোগের ধারার সঙ্গে যুক্ত হয়ে আছে, সেটা একটু মানে যৌক্তিক এবং একটা কি বলবো যথেষ্ট পদমর্যাদাযুক্ত একটা ভাব আর কি, বিদেশে প্রচুর প্রচার হয়েছে। সেখানে ওই মিনমিন করে হরিনাম সংকীর্তন বা ঠাকুরের নাম নেওয়া, এই বিষয়গুলোকে গুরুত্বই দেওয়া হয় না আর কি। একটা গম্ভীরভাবে বসে, মানে গাম্ভীর্যের দ্বারা যেন ভগবানকে বেঁধে নিয়ে আসবো আর কি, স্থূল স্তরের গাম্ভীর্যের দ্বারা যেন নির্বিকল্প সমাধিকে পকেটের মধ্যে নিয়ে আসবো। যে মানুষজন ওখানে সংস্থায় রয়েছেন তারা এই প্রাচ্যের নন, প্রাচ্যের নন, পাশ্চাত্যের। প্রাচ্যের মানুষদের একদল মানুষের ধারণা যে পাশ্চাত্য মানে আমাদের থেকে যথেষ্ট হনু। হনু মানে কি? প্রথম তো সাদা চামড়া, দ্বিতীয়ত সেখানে প্রযুক্তিবিদ্যার বিশেষ প্রগতি, চতুর্দিকে ঝকঝকে তকতকে বিলাসী জীবন, যেটা চাইছি সেটার দ্বারা ইয়ে জীবনকে তৃপ্ত করতে পারছি, সেই সুযোগ আছে। মানে যত রকম সম্ভব মানুষের শারীরিক সুবিধা এবং মানসিক আনুকূল্য কিভাবে তৈরি করে দেওয়া যায় তার বন্দোবস্ত সেখানে আছে, এবং সেই বন্দোবস্ত ক্রমশ আরও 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 কিভাবে ছড়াতে পারে সেই পদ্ধতি ক্রমশ আবিষ্কার হয়ে চলেছে, উপায়। তো এই যে মাথায় বোঝা নিয়ে আছি, পাশ্চাত্য মানে অমুক, প্রাচ্য মানে একটা মিনমিনে ঘরের কোনা একটা ছোট্ট তুলসীর মঞ্চ বা একটা মাটির ঘর বা সিমেন্টেরই ঘর হোক, সেখানে বসে হয়তো আস্তে আস্তে করতাল নিয়ে নাম করছি। এই আস্তে আস্তে করতাল নিয়ে দুবেলা হরি নাম করছি, আর ওদিকে গুরু গম্ভীরভাবে কাঁচের ঘরে বসে আছি, বা কোনো জায়গায় খুব একটা কালচারাল আলোচনা হচ্ছে, সাংস্কৃতিক একটা ব্যাপার, তার মধ্যে আস্তে আস্তে সাংখ্য দর্শন, বেদান্ত দর্শন, উপনিষদের বিভিন্ন বিষয়গুলো ওই পশ্চিমী ঢঙে সেখানে অভিব্যক্ত হচ্ছে, সেই দ্বারা ভেতরে ভেতরে তৃপ্ত হচ্ছি। হ্যাঁ, এই গুরু গম্ভীরভাবে লাইব্রেরিতে বসে বসে আমি মনের এক একটা পরত সরিয়ে ব্রাহ্মী স্থিতিতে জেগে উঠছি, বা আমার যথার্থ ব্রাহ্মী স্থিতিকে চিনতে পারছি। কিন্তু মজার বিষয় হলো অন্য। দেখবেন এই যে মানুষ গুরুগম্ভীরভাবে শাস্ত্র পড়া, চিন্তা ভাবনা করা বা বসা, সেই মানুষগুলোকে যখনই যথার্থ সাধু মহাত্মার চরণে উপস্থিত করবেন, হাজির করবেন, দেখবেন তারা আবার তাদের খুব সাধারণ প্রাথমিক অবস্থার কথাই বলছেন।
অথচ এই গুরুগম্ভীর বিষয় করা বা শাস্ত্রপাঠ এই ব্যাপারগুলো করতে করতে হয়তো তার আগে 10, 15, 20 বছর বা বেশিও হয়ে যেতে পারে। তারপরও তাদের প্রাথমিক অবস্থার কথাই বলছেন। কারা? সেই মহাপুরুষরা যাদের নামের সঙ্গে স্থিতপ্রজ্ঞ, ভগবত প্রাপ্ত ইত্যাদি বিশেষণগুলো যথার্থই বসতে পারে। তারা সেইটি বলছেন, যার যেমন বলার ধরন সেইভাবে। প্রশ্ন হলো এইটি, গত 10 বছর গুরু গম্ভীর হওয়ার পর, গত 10 বছর বইপত্র, উপনিষদের তথাকথিত ব্যাখ্যা, বিশ্লেষণ, ভেতরে ভেতরে আবিষ্কার, এত কিছু করার পরও সেই মহাপুরুষগণ কেন প্রাথমিক অ আ ক খ স্তর থেকে এনাদের শুরু করার কথা বলছেন? তারা কি বুঝতে পারছেন না এনাদের ভেতরের স্থিতি বা অবস্থা? এনাদের অবস্থা তো এত উঁচু হওয়া উচিত এনাদের কথা অনুযায়ী বা এনাদের নিজেদের বিষয়ে ভাবনা অনুযায়ী, কিন্তু মহাপুরুষগণ কেন এই জায়গা থেকে তাদের শুরু করতে বলছেন? রহস্য রয়েছে। রহস্যটি সরলভাবে বা সরল কথা হলো এইটি, তারা ভাবছেন এই গুরুগম্ভীরভাবে গত 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর বা আরও বেশি সময় এই যে কাঠামোটা তৈরি হয়েছে মনের বা শরীরের, এটা বোধহয় আধ্যাত্মিক ক্ষেত্রে আমি অনেক দূর এগিয়ে গিয়েছি। কিন্তু আধ্যাত্মিক ক্ষেত্রে এগোনোর লক্ষণ তো এগুলো নয় আসলে। আধ্যাত্মিক ক্ষেত্রে এগোনোর লক্ষণ ওই বইপত্র পড়ে বা ভাবনা চিন্তা করে বা ভেতরে ভেতরে বিশ্লেষণ করে হয়তো অনেক এগিয়ে গিয়েছে, কিন্তু তা তো নয়। এর অ্যাসিড টেস্ট হয় কিরূপ জানেন আপনারা? খুব সহজভাবে বলতে গেলে, বিদ্যা দদাতি বিনয়ং বিনয়ত ইয়াতি পাত্রতাম। বিদ্যা দদাতি বিনয়ম বিনয়ত ইয়াতি পাত্রতাম। বিদ্যা বা বিদ্যা বিনয় দেয়। বিনয় মানে জোর করে বিনয় নয়। বিদ্যার যদি ভেতরে একটু একটু লাভ হয়, একটু একটু সাধনের ভূমি তৈরি হয়, ঠিক সেই সেই অনুপাতে ভেতরের অহংয়ের ওজনটি কমতে থাকে এবং সেই অনুপাতে অন্তরে একটা স্বাভাবিক বিনম্র ভাব বা বিনয় ফুটে ওঠে স্বাভাবিকভাবেই।
বিদ্যা দদাতি বিনয়ং বিনয়ত ইয়াতি পাত্রতাম। আর সেই বিনয় কি করে? সেই বিনয়ের দ্বারা পাত্রতা মানে পাত্রতা বা যোগ্যতা আসে। যোগ্যতা কিরূপ? যে বহু গুণ থাকা সত্ত্বেও নতমস্তক হয়ে আমি নির্দেশ পালনের জন্য প্রস্তুত, অন্তরের স্নিগ্ধতার কারণে। এটি নিয়ম হিসেবে নয়, নিয়ম হিসাবে বুঝে নিয়ে অনুসরণ করতে থাকলাম তা নয়। যেহেতু তার আগে সাধন হয়েছে, সাধনের ফলই অজ্ঞানের অন্ধকার কেটে গেছে। অজ্ঞানের অন্ধকার আর অহংকার একই কথা। অজ্ঞানের অন্ধকার এবং অহংকার যে যে অনুপাতে কমেছে, সে সে অনুপাতে স্বাভাবিক বিনয় ফুটে উঠেছে। তারই চূড়ান্ত অবস্থায় গেলে কর্তাভাবটি সম্পূর্ণভাবে গলে গেলেই পরাশান্তির স্থিতিটি লাভ হয়, অর্থাৎ সমাধির অবস্থা এবং তারপর স্থিতি। তার মধ্যে ইষ্ট দর্শনের বিষয়টা বিশেষ কৃপায় যার যেমন থাকছে সেটা থাকছেই, অধিকারী বিশেষে বিষয়গুলো। এই যে বিষয়টি, সেই অবস্থাটাই যাওয়া হয় না সাধারণত। গুরু নির্দেশ ধরে স্বাভাবিক গরিমার সাথে মাথা নত করে যখন কোনো সাধক বা সাধিকা এ পথে চলতে থাকেন, অর্থাৎ পথিক, ধীরে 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 এই স্থূল চাঞ্চল্য কাটে। আমরা ভুল করি কি, এই স্থূল চঞ্চল অবস্থার সাপেক্ষে হাজার প্রশ্ন হাজির করি। একটা সমাধান হলে উত্তর পেলে আবার আরেকটা, সেটার উত্তর পেলে আবার আরেকটা। তার কারণ এই যে ভূমিটা, এই ভূমিটাই তো স্থূল চাঞ্চল্যযুক্ত, হেগেলদি পেগেলদি, ওই যে বলা হয় না হেগেলদি পেগেলদি, মানে উদরপিণ্ডি ভূধর ঘাড়ে আর কি, অগোছালো। সেখানে কোনো প্রশ্নের উত্তর দিলে সেই উত্তরে মন বেশি সময় ধারণ করে থাকতে পারবে না। তার কারণ স্থূল রজ এবং তমগুণের অবস্থার বৈশিষ্ট্যই হলো এটি, এখানে ধারণ ক্ষমতাটি সেরকম থাকে না। সেই জন্য মহাজনগণ বলেন এখন বেশি প্রশ্ন নয়, শুধু নির্দেশ পালন। নির্দেশ পালন করতে করতে রজতম যত কমতে থাকে, সত্যগুণ বাড়ে, তখন ধারণের ক্ষমতা বাড়ে। রজতম কমলেই অহংয়ের বিষয়টি কমতে থাকে আস্তে আস্তে করে। সত্য বাড়লে তখন বিনম্রতা বাড়তে থাকে। তার চূড়ান্ত অবস্থায় গিয়ে শুদ্ধ সত্য এবং তারপর ত্রিগুণাতীত সেইটি অবস্থা। ত্রিগুণাতীতের পর শরীর থাকলে সাধারণত শুদ্ধ সত্যের বিষয়টি থাকে, সাধারণত বৈশিষ্ট্য বিভিন্ন রকম হয়।
তাহলে এখানকার বিষয়টি হলো এইটি যে কখনোই আমরা যেন ওই সমস্ত বিষয়গুলোর মধ্যে না আটকে থাকি, বরং প্রণালী ধরে সাধন করি। তার কারণ সাধন করার মধ্যেই তো বাহাদুরি। বাহাদুরি কথাটা এখানে ইতিবাচকভাবে। মুখে অনেক কথা বলছি, অনেক আলাপ আলোচনা করছি, কিন্তু আসনে বসে যে স্থিরভাবে একটি ঘন্টা নাম জপ করব, সেটি একটি বছরও সম্ভব হচ্ছে না। একটি আসনে একটি ঘন্টা, একটি ঘন্টা না হলে 30 মিনিট, 30 মিনিট না হলে 15 মিনিট, একটি বছর লাগাতার করি। আর বিবেক অনুযায়ী চলা, সদাচার মানে বিবেক অনুযায়ী চলা, শুদ্ধ আহার, কালী উপাসনা, এই করতে করতে তো ক্রমশ ভেতরের অবস্থার উন্নতি হয়। স্থূল জায়গার অভ্যাস থেকে মন ধীরে ধীরে মুক্ত হয়ে ভজনানন্দ লাভ করার যোগ্যতা আসে একটু একটু করে। তারপরও ভজন যত প্রগাঢ়ভাবে চলতে থাকে, অর্থাৎ গুরু নির্দিষ্ট প্রণালীতে চলা সার্বিকভাবে, তখন ধীরে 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 চুইয়ে চুইয়ে ভজনের রস আসে এবং তাতে মন মাতোয়ারা হতে থাকে। তারও প্রগাঢ় থেকে প্রগাঢ় ভূমি রয়েছে, অবস্থা রয়েছে। সেখানে থাকতে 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 জীবাত্মার মধ্যেকার যে সংস্কারগুলো, সেগুলো ধীরে ধীরে ক্ষয় হয়, তারপর সমূল নাশ হতে থাকে। তখনই তো পড়া ব্যাপারটি, পরম দিব্য ব্যাপারটি ফুটে উঠতে পারে। এবার পরম দিব্য ব্যাপারটি রয়েছে এখানে, আর আমি এই স্তরে থেকে যদি সেই বিষয়ে কল্পনা করে নিজেকে সন্তুষ্ট করার চেষ্টা করি, সেটা হবে কখনো? এই বিষয়টিই তো বলা হচ্ছে বহু আগে থেকে, যে ছোট বাচ্চারা খেলনা বাটি নিয়ে খেলে, বর বউ বিবাহ হলো, সেখানে খাওয়া দাওয়া রান্না ইত্যাদি হলো, সবই হলো, কিন্তু সেটি তো খেলনা। ঠিক এই স্থূল স্তরে থেকে বেদান্ত বিচার বা এই কাঠামো যোগ বা এই মাথায় এখান থেকে বেল্টের মতো দিয়ে কানে দুটো মোটা মোটা স্পঞ্জের গাবলু লাগিয়ে সাউন্ড প্রুফড অবস্থায়, অর্থাৎ সাউন্ড প্রুফ অবস্থায় বসে আছি, অথচ মনের মধ্যে গজগজ করছে বহু কামনা বাসনা, স্থূল রজগুণের প্রবৃত্তি। গুরু নির্দিষ্ট প্রণালী ধরে চলতে চলতে বছরের পর বছর সেই তাপে ধীরে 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 এগুলো যে শেষ হতে থাকে, সেই ভূমিই দিলাম না, সেই আঁচটাকেই জাগতে দিলাম না। অথচ মাঝখানে কখনো কাঠামো, কখনো বইপত্র, কখনো গাবলু। গাবলু মানে মোটা স্পঞ্জের এরম করে দিয়ে কানকে আটকা, বাইরের থেকে যেন শব্দ না আসে। তো এগুলো একটা মনোরঞ্জন নয় কি? অর্থাৎ বাচ্চাদের মেলা দেখে মন ভুলানো নয় কি?
ভাবার বিষয় দেখুন, সময় চলে যাবে, আসল জিনিসটি পাবেন না। কাজেই যথার্থভাবে লাগুন। আর যাদের গুরুকরণ হয়েছে তারা গুরুর নির্দেশ অনুযায়ী চলার জন্য প্রাণপাত করুন, সেই রাস্তা দিয়েই আপনার ক্ষেত্রে আলোর দরজা খুলবে। রহস্যের কথা। আর যাদের গুরুকরণ হয়নি, গুরুকরণ হওয়ার আগে সেই বিষয়গুলোকে ভালো করে বুঝুন যে গুরু কিন্তু আমার মনের মতো চলবেন বা চালাবেন নন না, আমার জন্য যেটি মঙ্গলকর সেটি যতই তেতো হোক সেইটি দেবেন। হাজার প্রশংসা, হাজার অনুরোধ, অনুযোগ, উপরোধ করে সেগুলোকে পরিবর্তন করা যাবে না। কেন পরিবর্তন করলে সেটা আমার পক্ষে কল্যাণকর নয়, সেটি বুঝেই গুরু আমাকে সেইভাবে সেই পথে চালাবেন। সেইটির জন্য প্রস্তুত আছি, এখন যতটুকু আন্দাজ করছি ততটুকু বুঝে প্রস্তুত আছি যদি বুঝি, তবেই যথার্থ মহাত্মা যদি থাকেন সেই ক্ষেত্রে প্রার্থী হতে হয়। আর যদি সেই প্রকার ভেতরে প্রস্তুতি না থাকে, না যেমন তেমন করে বইপত্র পড়ে তথাকথিতভাবে উপনিষদ পাঠ করে শুনে আলাপ আলোচনা করে ভেতরে ভেতরে একটা নিজের অহংয়ের সুন্দর একটা রঙিন ঘর বানাবো বা কাঠামো যোগ করে কাটাবো, বা কোনো তথাকথিত বড় সংস্থার সাথে যুক্ত হয়ে সেই বড় সংস্থার সাথে যুক্ত হলাম, এইটি ভেবে ভেবে ভেতরে কর্তাভাবকে নতুনভাবে রসে পুষ্ট করব, যদি এইরূপ ভাব থাকে, বা কেউ দেহতত্ত্ব সাধনের নাম করে স্থূলভাবে ইন্দ্রিয় লালসাকেই আগলে রেখে সেইভাবেই বিষয় ভোগ করতে থাকবেন বলে যদি মনে করেন, তাদের তো যথার্থ মহাত্মার কাছে প্রার্থী হওয়া উচিত না। যারা ন্যাংটোভাবে যে আমি কিছুই জানি না, বুঝি না, আমার সমস্ত জানা বোঝা এখানে এসে শেষ হয়েছে, যে আমি আমার মঙ্গল জানি না, বুঝি না, কোন পথ দিয়ে নেমে আসবে জানি না, বুঝি না, এইটুকু বোঝা যাচ্ছে তার কৃপায় যে সত্যি সত্যি আমি আমার মঙ্গলের বিষয় তেমন জানি না কিছু। এই জায়গা থেকে আমি আভাস পাচ্ছি যে কোন জায়গা আমার হৃদয়কে টানছে। যিনি যত মেকি জায়গায় থাকবেন তিনি তত মেকি বিষয়ের দ্বারা প্রভাবিত হবেন। মেকি মানে মিথ্যা, ভেজাল। আর যার ভেতরে ভেজাল যত কমবে তিনি তত সত্যের টান অনুভব করবেন। তার কারণ সত্যের যে সূক্ষ্মাতি সূক্ষ্ম তরঙ্গ তার হৃদয়ে খেলবে না, যেখানে স্থূল কামনা বাসনা আবর্জনা বা স্থূল অজ্ঞান স্থূল বিলাসিতা ইত্যাদির মধ্যে দিয়ে তৈরি হয়ে রয়েছে। খুব গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই এখানে বলার উদ্দেশ্য হলো এইটি, যারা গুরু প্রণালী ধরে চলছেন তারা প্রাণপাত করুন যেন ভজনানন্দ লাভ হয়। ভজনানন্দ লাভ হলে সেইটি ধীরে ধীরে ভেতরটিকে শুদ্ধ করে দিয়ে পরমানন্দ বা ব্রহ্মানন্দ প্রকাশের প্রস্তুতি করে দেবে। খুব গুরুত্বপূর্ণ বিষয়। সাধন ভজন করার প্রাণপণ চেষ্টা করা, 2, 4, 5 বছরের নয়, জীবন সমর্পণ করে দেওয়া আর কি। আধ্যাত্মিকতা তো সেইটি। আর যাদের দীক্ষা হয়নি অথচ আন্তরিক, তারা তাদের ইষ্টদেব বা যার যেখানে শ্রদ্ধা আছে সেইখানে ব্যাকুলভাবে প্রার্থনা করুন অন্তর থেকে, আর নিজের কর্তব্যকর্ম সঠিকভাবে করার চেষ্টা করুন যে যেখানে আছেন। বিবেক বিরুদ্ধ কাজ না করে সারা দিনটিকে সুন্দরভাবে যেন সারা দিনটি চলে, ঠিকভাবে নিজের কর্তব্য করতে পারি সেই দিকে নজর দেওয়া, আর অন্তর থেকে ব্যাকুলভাবে প্রার্থনা করা, হে ভগবান, হে পরমাত্মা, হে ঈশ্বর বা হে ঠাকুর, আমাকে গুরু মিলিয়ে দাও, আমি বুঝতে পারছি না। তখন দেখবেন সেইভাবে যোগাযোগ হবে এবং যেমন যেমন সংকেত পাওয়ার সেইটিও পাওয়া হবে এবং হৃদয়ও সেইটি ধরতে পারবে। আর এটি না করে কেবল বুদ্ধি স্তরে মাপঝোপ করতে থাকলে ঠকে যাওয়া হবে। কাজেই অনেক দিকের বিষয় বলা হলো। যারা দীক্ষা লাভ করেননি অথচ সেই প্রকার ইচ্ছুক, কোথা থেকে হলে মঙ্গল হবে সেটি বুঝতে পারছি না, বিভিন্ন স্তরের দ্বন্দ্বের মধ্যে আছে, নিশ্চিন্তভাবে ব্যাকুলভাবে প্রার্থনা করুন ভগবানের উদ্দেশ্যে বা অন্তরাত্মার উদ্দেশ্যে, যার যেমন ভাব, দেখবেন যোগাযোগ হতে থাকবে। কিন্তু তার সঙ্গে নিজের কর্তব্যকর্ম করে যান আর বিবেক অনুযায়ী চলুন। যতদূর সম্ভব শুদ্ধ আহার, সদাচার নিয়ে থাকা। দেখবেন অন্তরের ব্যাকুলতা যদি পরিপক্ক হয় ঠিক যোগাযোগ হবে, আর সাময়িক হলে তখন সময় লাগে। আর যারা সাধনে লেগেছেন তারা আরও গভীরভাবে লাগুন, যেন ভজনানন্দ লাভ হয়। ভজনানন্দটি লাভ না হয়ে তার আগে ভান করে জীবন নষ্ট করবেন না, বা স্থূল জায়গায় ফেসে থেকে জ্ঞাত সারে বা অজ্ঞাত সারে সময় নষ্ট হতে দেবেন না। অনেক কথাই বলা হলো, আশা করি এর মধ্যে থেকে সার গ্রহণ করবেন। আর অনেকে প্রশ্ন করেন হোয়াটসঅ্যাপে, কিন্তু অদ্ভুত ব্যাপার, প্রশ্ন করার পর তার জন্য যেটি মঙ্গল হয় সেই জবাবটি সেখানে দেওয়ার পর সেখানে তর্ক করতে থাকেন।
তো যাদের অন্তরে এইটুকু শ্রদ্ধা বা আস্থা নেই যে যেখানে প্রশ্ন করছি সেখান থেকে আমার জন্য যেটি যথার্থ মঙ্গল সেইটি উঠে আসবে, এই আস্থাটি নেই, তাদের প্রশ্ন করার কি দরকার? যদি প্রশ্ন করে উত্তরটি কেমন হবে সেই বিষয়েও আমি পরামর্শ দিই, তাহলে নিজের উত্তরটি বা সমাধানটি আগে নিজেই তো খুঁজে নিতে পারি। কেন অকারণ প্রশ্ন করছি? তারাই প্রশ্ন করুন যাদের ওইটুকু বিশ্বাস আছে যে উত্তর যদি আসে সেটা আমার জন্য সার্বিকভাবে মঙ্গলজনক। এইটি অনুরোধ। প্রণাম রইল।